আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আসলাম ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ঐতিহ্যবাহী ছতুরা দরবার শরীফে। আমাদের মহান কুতুব, কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল এরশাদ আল্লামা পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওনার এই মাজার শরীফকে কেন্দ্র করে এখানে সুন্দর একটি সুবিশাল মসজিদ ইনশাল্লাহ মানে এখানে নতুনভাবে নির্মাণ করা হচ্ছে। তো মসজিদের আমি আপনাদেরকে আজকে যে অংশের নির্মাণ কাজটা হচ্ছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মসজিদের মাজার শরীফ সংলগ্ন পূর্ব পাশের যে অংশটা, এই অংশটাতে এখন ছাদ ঢালাইয়ের কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দেশ বিদেশের অনেকের দানের টাকায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এই পর্যায়ে আসছে মূল মসজিদের মাজার শরীফের সংলগ্ন আমরা আছি, মাজার শরীফ এবং মসজিদ এই অংশটা শুধু কাজ বাকি, আর অধিকাংশ কাজটাই আমাদের ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে দেখা যাচ্ছে এই অংশটাতে আপনার ছাদ ঢালাইয়ের কাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং এর দক্ষিণ পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছি, এই মসজিদের দক্ষিণ দিকে মূল মসজিদের পূর্ব পাশটায় এখানে নতুনভাবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো নতুনভাবে ছাদ ঢালাইয়ের কাজ হয়ে এবং পুরা মসজিদের ভিতরের কাজও কমপ্লিট করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এই কাজগুলো হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন শুধু বাকি আছে হুজুরের মাজার শরীফের সামনের যে মাজার শরীফটা যেই জায়গায়, এই জায়গাটার অংশ বাকি, আর শুধু আছে এই যে পুরান যে মসজিদটা আছে এই অংশটাই শুধু বাকি আছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সমস্ত কাজটা সুন্দরভাবে করার তৌফিক দান করে এবং যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন সকলকে অনুরোধ করব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এটা যেন দেশ বিদেশে যে যেখান থেকে আপনারা অতীতেও দান করেছেন আল্লাহ পাক যেন সকলের দানকে কবুল করে এবং আমরা যেন <clears throat> সবাই যে যেখান থেকে আছি সকলে যেন এই মসজিদের উন্নয়নের কাজে সাধ্যমতো সার্বিক সহযোগিতা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।